দুর্নীতির সবচেয়ে বড় শিকার দরিদ্র প্রান্তিক মানুষরা। নিখরচার সরকারি পরিষেবার জন্য মূল্য ধরে দিতে হয় আম জনতাকে, নতুবা বন্দী থাকতে হয় শাসক দলের প্রতি কৃতজ্ঞতার দাসত্বে। স্কুলে শিক্ষকতার চাকরিতে যখন যোগ্যতা না, মাপদণ্ড হয় টাকা, তখন স্পষ্ট হয়ে যায় কোথায় গিয়ে পৌঁছেছে রাজ্যের দুর্নীতির হতশ্রী দশাটা। চাকরি চুরি, রেশন চুরি, মিড ডে মিলের খাবার চুরিতে টান পড়ে মানুষের পেটে। কয়লা পাচার, গরু পাচার, বালি পাচারে লাটে উঠে যায় সমাজ ব্যবস্থা। হাতে কাজ না থাকা সমাজে ক্রমেই বাড়ে অপরাধ মনস্কতা। সেই অপরাধ মনস্কতা আর হাতে থাকা কালো টাকা থেকেই অপরাধের মাত্রা বাড়তে বাড়তে পৌঁছয় সন্দেশখালিতে ভূপতিনগরে। সরব প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
टीएमसी चाहती है कि उसके तोलाबाजों को, भ्रष्टाचारी नेताओं को आतंक का खुला लाइसेंस मिले। इसलिए जब केंद्र की जांच एजेंसियां आती है तो टीएमसी उन पर हमले करती है, औरों से करवाती है।
অভিযোগ, তৃণমূল নেতাদের ইডি, সিবিআই, আয়কর, এনআইএ দিয়ে হেনস্থা করছে মোদী সরকার। মমতা বন্দ্যোপাধ্যায় দেখাচ্ছেন লক্ষ্মীর ভাণ্ডার।
আমাদের আছে লক্ষ্মীর ভান্ডার, ওদের আছে ইডির ভান্ডার। আমাদের আছে কৃষি ভান্ডার, ওদের আছে সিবিআই এর ভান্ডার। ভয় দেখাচ্ছে।
লক্ষ্মীর ভান্ডার, কন্যাশ্রী, কৃষক বন্ধু, খাদ্য সাথী, সবুজ সাথী, স্বাস্থ্য সাথী সামনে রেখে ভোট হবে।
বিরোধীরা বলেন, আমজনতার করের টাকা উড়িয়ে লক্ষ্মীর ভাণ্ডার না, লক্ষ্মীর ভাঁড়ের টাকা দেন মমতা বন্দ্যোপাধ্যায়। লক্ষ্মীর ভাণ্ডার লুকোনো থাকে পার্থ চট্টোপাধ্যায়দের বান্ধবীর খাটের তলায়, জ্যোতিপ্রিয় মল্লিক, অনুব্রত মণ্ডল, শাহজাহানদের ঘরে বাইরের আনাচে কানাচে। কন্যাশ্রী, রূপশ্রী, সবুজ সাথীর মতন প্রকল্প নিয়ে পশ্চিমবঙ্গের থানায়, আদালতেও অসংখ্য অভিযোগ আছে। একশো দিনের কাজের টাকা, আবাস যোজনার টাকায় লুট যে হয়েছে জানান দিয়েছে সন্দেশখালী, জানান দিয়ে গেল মিনি টর্নেডো। উন্নয়ন খাতের টাকা নয় ছয় হলে সবচেয়ে বেশি ক্ষতি হয় গরিবের। একশো দিনের কাজ বা আবাস যোজনার মতন সরকারি উন্নয়ন প্রকল্পের ওপরে সবচেয়ে বেশি নির্ভরশীল গরিব মানুষগুলোই। তদন্তে কেন্দ্রীয় সংস্থা। তৃণমূলের অভিযোগ, ভোটের স্বার্থে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাগুলিকে ব্যবহার করছে বিজেপি।
একদিকে এনআইএ আর একদিকে সিবিআই, বিজেপির ভাই ভাই। আর একদিকে ইনকা ইডি, আর একদিকে ইনকাম ট্যাক্স, বিজেপির টাকা তোলার বক্স।
মোদী বলছেন, অপেক্ষা চৌঠা জুনের।
मैं आपको गारंटी देता हूं, चार जून के बाद भ्रष्टाचारियों के खिलाफ कार्रवाई और तेज होगी।
স্পষ্ট, তৃতীয়বারের জন্য ক্ষমতায় ফেরা নিয়ে নিশ্চিত প্রধানমন্ত্রী। ফের জয়ের পর তিনি আরও বাড়াবেন এজেন্সির সক্রিয়তা। তখন কি হবে তৃণমূলের? অপেক্ষায় বাংলা। Calcutta news.